বাংলাদেশ সীমান্ত এলাকার এমন একটি জায়গা এটি, যেটি হচ্ছে পদ্মা নদীর চর, যেখানে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। এবং এই ছোটো ছোটো বাচ্চাগুলো দেখা যাচ্ছে আপনাদের বাজেট যদি থাকে পনেরো থেকে বিশ হাজার টাকা, তাহলে এই বাচ্চাগুলো এখান থেকে কিনে নিতে পারবেন। এবং এখানে বাচ্চাগুলো মোটামুটি কম দামে পাওয়া যায়। এছাড়া এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করব এবং ভালো কিছু আপনারা জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Wish you all the very happy Eid. আপনাদেরকে সকলকেই ঈদের অনেক অনেক শুভেচ্ছা আমি আমার পক্ষ থেকে জানালাম। আশা করি আপনাদের ঈদ ভালো কাটবে এবং এই দোয়াই করি আল্লাহর কাছে যে আপনাদের ঈদ যেন ভালো কাটে। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার এমন একটি জায়গা যেটির নাম হচ্ছে পদ্মা নদীর চর, যেখানে হাজার হাজার গরু কিন্তু বেচা কেনা হয়ে থাকে। এবং এই চরের মধ্যে বাচ্চাগুলো দেখছেন, আপনাদের বাজেট যদি অল্প স্বল্প থাকে বা অল্প স্বল্পর মধ্যে গরু কিনতে চান বা খুবই কম বাজেটের মধ্যে গরু কিনতে চান, তো আমি বলবো যে এই জায়গাটি আপনার জন্য one of the best places for business. কারণ এই জায়গাটি এতটাই ভালো যেখানে এসে আপনারা খুব সহজেই বিজনেস করতে পারবেন উইথাউট এনি প্রবলেমস। এখানে বিজনেস করার জন্য কোনো ধরনের কোনো প্যারা নিতে হবে না, কোনো ধরনের কোনো এক্সট্রা টেনশান বা দেখা যাচ্ছে যে এক্সট্রা ডিপ্রেশন নিতে হবে না। এখানে খুব নর্মালি বিজনেসগুলোকে করতে পারবেন। বাট how, এখানে আসবেন কিভাবে বা দেখা যাচ্ছে এখানে ব্যবসা করবেন কিভাবে, সেই বিষয় নিয়েই তো আমি আপনাদের সামনে চলে আসছি আর আপনাদেরকে সব কিছু বোঝাবো। তবে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, দেন আপনারা মন্তব্য করবেন যে আসলে এখানে আসবেন কি আসবেন না। এই ভিডিওটি সম্পূর্ণরূপে বানানো হচ্ছে এই জায়গাটি সম্পর্কে ইনফরমেশন দেওয়ার জন্য এবং এই জায়গাটিতে এসে আপনারা কীভাবে গরু কিনবেন সেটা বলার জন্য। তো মূলত আমরা এই জায়গাটি সম্পর্কে একটু আপনাদেরকে বলি বা এই জায়গাটি সম্পর্কে একটু আপনারা জানুন। তো এই জায়গাটির নাম হচ্ছে পদ্মা নদীর চর, আমাদের জেলা চাঁপাইনবাবগঞ্জ, উপজেলা শিবগঞ্জ, আর এই শিবগঞ্জ উপজেলাধীন এই পদ্মা নদীর চরটি অবস্থিত রয়েছে। এবং এখানে অসংখ্য গরু আর কি থাকে এবং অসংখ্য গরু কিন্তু এখানে বেচা কেনা হয়, কারণ এই জায়গাটি এতটাই মানে পপুলারিটি অর্জন করছে এই গরুর জন্য, যেটা আসলে বলার কথা না আর বলেও বোঝাইতে পারবো না। এবং এইখানে যদি আসলে আপনি গরুগুলো দেখতে চান তাহলে আপনাকে নিজ চোখে এসে দেখতে হবে যে কী পরিমাণ গরু আছে আর এই গরুগুলো আসলে কেমন দামে বেচা কেনা হচ্ছে। তো নর্মালি যদি আমি আপনাদেরকে কিছু বলি, তো এখানে তো সবগুলোই পনেরো হাজার টাকা বা বিশ হাজার টাকার গরু নেই, এখানে তিরিশ হাজার আছে, পঁয়ত্রিশ হাজার আছে, পঞ্চাশ হাজারেরও বাচ্চা এক একটা আছে। তো আপনারা ভিডিও শুরুতেই দেখছিলেন যে বিশ থেকে পঁচিশ হাজার বা দেখা যাচ্ছে পনেরো থেকে বিশ হাজারের মধ্যে বাচ্চাগুলো পাবেন। তবে হ্যাঁ, পনেরো থেকে বিশ হাজার বিশ হাজারের মধ্যে বাচ্চাগুলো পাবেন, তবে সেগুলো হবে বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা, সেগুলো খুবই ছোট ছোট আকারের বাচ্চা হবে। আর এখানে আরও কিছু বাচ্চা আপনারা দেখছেন আমার ভিডিওটির মধ্যে বা আমার ভিডিওটির মাধ্যমে দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা। এই বাচ্চাগুলো আসলে এক একটার প্রাইস এক এক রকম হবে। আপনি যখন এখানে কিনবেন যে মনে হয়েছে যে না আমি আজকে বিজনেস করব, বিজনেসের জন্য আমি একটা জায়গাতে ভিজিট করতেছি বা ভিজিট করব, তাহলে এখানে আপনাকে আসতে হবে। যেমন এই বাচ্চাটার দাম ধরেন যে পনেরো হাজার টাকাই লাগবে এই ছোটো বাচ্চাটার দাম। এখন এই বাচ্চাটাকে আপনি পনেরো হাজারে পাবেন না, এই বাচ্চাটা তিরিশ বত্রিশ হাজার টাকা দাম লাগবে। তাহলে এখানে অসংখ্য বাচ্চা রয়েছে যে বাচ্চাগুলো আসলে আপনি কিনে নিতে পারবেন। তবে লিসেন ওয়ান থিং, একটা জিনিস মাথায় রাখবেন আর একটা জিনিস মনে রাখবেন, যেটা হচ্ছে যে আপনি একটা জায়গাতে ভিজিট করছেন ফর বিজনেস, এখানে আপনি যে বিজনেস করতে পারবেন এরকম সিউরিটি কিন্তু আমি আবির হোসেন আপনাদের দিচ্ছি না। বাট হ্যাঁ, এখানে বিজনেস করা যাবে, বিজনেস করতে পারবেন যাদের গরুর বিষয়ে নলেজ আছে, যারা গরুর বিষয়ে বুঝে, গরুর বিষয়ে কাজ করছে, তারা কিন্তু এখানে ইনশাআল্লাহ বিজনেস করতে পারবে। এতটুকু ভরসা আমি তাদেরকে দিতে পারি। তবে ঈদের পরে এত পরিমাণে গরু এখানে থাকবে বা আমাদের আশেপাশের বাজারগুলোতে এত পরিমাণে গরু আর কি বেচা কেনা হবে, যেটা থাকবে আনবিলিভেবল, যেটা বিশ্বাস করার মতো না এবং বিশ্বাসও করতে পারবেন না। বিশেষ করে যারা গরু কিনতে চাচ্ছেন বা গরু কিনবেন এরকম ইন্টেনশন তৈরি করে ফেলছেন, আমি বলবো যে ভাই লেট করেন না, ঈদের পর পরই গরুগুলো কিনে ফেলান, ঈদের পর পরই গরুগুলো কিনে ফেলান। এই যে আমার খালাতো ভাই বা আমাদের মাধ্যমে বা আমরা কে নিয়ে কিনতে হবে এমন কোনো কথা কিন্তু আসলে আপনাদেরকে বলা হচ্ছে না। আপনারা নিজেরাই আসেন, নিজেরাই এসেই এই চর থেকে, চরও অনেক বড় বড় সার আছে, যে সারগুলো আসলে নিজেদের বাসার জন্য আপনারা নিতে পারেন, নিজেদের কাটারি করার জন্য। অনেকে তো আছে না একটা একটা করে কুরবানি দেয়, এক দেড় লক্ষ টাকা কুরবানি দেয়। দেড় লক্ষ টাকাতে আপনারা যদি চর থেকে গরু কেনেন প্রায় ম্যাক্সিমাম ছয় মণ ছয় মণ মাংস পাবেন। আর ছয় মণ মাংস পান বা না পান সেটা বড় বিষয় না, সবচাইতে ভালো গরুটিকে আপনি নিয়ে গেলেন আপনার ফ্যামিলির জন্য বা আপনার ফ্যামিলিকে ডেডিকেট করলেন একটা সবচাইতে ভালো গরু, বা দেখা যাচ্ছে যে সবচাইতে পিওর একটা গরু। তো আসলে যে মেন থিং হচ্ছে এটাই যে আসলে আপনি এখানে আসবেন কি আসবেন না, আপনি একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি যখন এই চর এলাকাতে আসবেন, এই চর এলাকাতে আসার পূর্বেই আপনার মনে যে ডাউটটা থাকবে সেটা হচ্ছে যে স্ক্যাম এবং হচ্ছে যে হয়তো বা আমার সাথে খারাপ কিছু হবে। বাট আমাদের এলাকার মানুষগুলো, আমি যদি আপনাদেরকে বলি, আমাদের এলাকার মানুষগুলো এতটাও খারাপ না ভাই। আমাদের এখানে কোনো ধরনের কোনো হাইজ্যাক, কোনো ধরনের কোনো স্ক্যাম হয় না। তবে দিন শেষে একটা কথা তো থেকে যায়, সবাই তো আর ভালো না। যার কাছে আসেন, যার মাধ্যমে আসেন, একা একাই তো এখানে ভিজিট করা পসিবলই না, এখানে পসিবলই না। তাহলে এখানে একজন লোকাল মানুষ আপনাকে লাগবে এই জায়গাগুলোতে আসার জন্য। এখানে বাচ্চা কাচ্চাগুলো বিক্রি করা হয়, এই জন্য আপনার অনেক টাইমিংয়ের প্রয়োজন আছে। দেখা যাচ্ছে যে আপনাকে এখানে অনেক দেখা যাচ্ছে যে ফাইট করতে হতে পারে গরু কেনার ক্ষেত্রে, কারণ গরুগুলো তো দেখা যাচ্ছে সবগুলোই সোল্ড আউট হয় না, কিছু কিছু গরু সোল্ড আউট হয়, কিছু কিছু সোল্ড আউট হয় না। এখানে আপনার পছন্দ আছে, দামের বিষয় আছে, আবার দেখা যাচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে যে গরু বিক্রি করবে সে আপনাকে পছন্দ করছে কি করে না, সেটাও কিন্তু একটা ফ্যাক্ট কাজ করে। তো সব মিলিয়ে কিন্তু আমি একটা কথাই আপনাদেরকে বলতে পারি বা একটা ভরসা আপনাদেরকে দিতে পারি যে আপনারা আসেন, আমি আপনাদেরকে নিয়ে যাব, বাকিটা উপরওয়ালার ইচ্ছা। যদি ভালো কিছু আপনার কপালে লেখা থাকে তাহলে ভালো কিছু হবে, আর যদি না লেখা থাকে তাহলে এখানে গরু কিনতে পারবেন না, জাস্ট এইটাই। তো আসেন আপনারা, আমাদের এই পদ্মা নদীর চরে অসংখ্য গরু আছে। তবে এই ভিডিওগুলোকে আপনারা খুব বেশি সিরিয়াস নেবেন না, এতটা বেশি সিরিয়াস নেবেন না যে সিরিয়াসের কারণে আপনি ঘুমাতে পারবেন না, এরকম সিরিয়াসভাবে নেওয়ার দরকার নেই। এটা ভাববেন যে জাস্ট ফর একটা কন্টেন্ট তৈরি করা হয়েছে, একটা ভিডিও তৈরি করা হয়েছে, এটা ফেসবুকের জন্য বা ইউটিউবের জন্য। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। এগুলোকে এতটা সিরিয়াস, এতটা হাইলাইট করে দেখে তারপরে রাত্রে না ঘুমাতে পারা, এটা কিন্তু খুব খারাপ একটা বিষয়। কারণ আমি এরকম অসংখ্য মানুষ দেখছি রাতের দুইটা তিনটার সময় ফোন দেয়, আবির ভাই আমি ঘুমাতে পারি না, চরের মধ্যে গরুগুলো দেখতে যাবো ভাই। এই ধরনের কাজ করা যাবে না ভাই, ঘুমাবেন ইনশাল্লাহ। এখানে বছরের পর বছর এই গরুগুলো রয়ে গেছে এবং বছরের পর বছর এখানে গরুগুলো থাকে এবং বছরের পর বছর গরুগুলো থাকবে ইনশাল্লাহ। তো আসেন আপনারা, যদি মনে করেন যে না গরুগুলো দেখার জন্য যাবেন, গরুগুলো লাইফস্টাইল সম্পর্কে জানার জন্য যাবেন বা একটা মোটিভেট নেবেন বা দেখা যাচ্ছে যে একটা বেসিক নলেজ নেবেন এই গরুগুলো দেখার পরে, তাহলে এখানে আসতে পারেন, এখানে আসেন, কোনো সমস্যা নেই। আর আপনারা অনেকেই বলেন যে ভাই আসলে এইভাবে ভিডিও তৈরি করেন, এভাবে কন্টেন্ট তৈরি করেন কেন? ভাই আমি এভাবেই কন্টেন্ট তৈরি করি, ইনশাল্লাহ ভেরি সুন আমি খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে যে আমি কন্টেন্টের ক্যাটাগরিটা চেঞ্জ করে ফেলবো এবং যে কন্টেন্টগুলো আপনাদের চাহিদা ফুল করবে বা আপনাদের চাহিদা মতো কন্টেন্টগুলো আমি তৈরি করবো ইনশাল্লাহ। এই জন্য আমার জন্য দোয়া রাখবেন। আর আপনারা এইখানে আসবেন এই পদ্মা নদীর চরে, অবশ্যই এখানে ভালো কিছু হবে বা ভালো কিছু পাওয়া যাবে, এতটুক ভরসা আপনারা যদি রাখতে পারেন তাহলে এখানে আসবেন। এটা হচ্ছে একদম বর্ডার এলাকা, বাংলাদেশের শেষ সীমান্ত, এরপর আর বাংলাদেশ নাই, এরপরে ইন্ডিয়া শুরু। এটা হচ্ছে বাংলাদেশের একদম শেষ সীমান্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমি আবারও বলছি সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনাদের ঈদ ভালো কাটবে। আপনারা দোয়া করবেন যেন আল্লাহ পাক আমাদের ঈদটাও ভালো কাটায় এবং আমরাও যেন ভালোভাবে ঈদটা পালন করতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। শুধু সাথে থাকবেন না, সাবস্ক্রাইব করে ফলো করে দিয়ে এবং লাইক করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ আমরা ভালো কিছু আপনাদের জন্য করব বা ভালো কিছু আমাদের জন্য করব, ইনশাল্লাহ সেটা আপনারা দেখতে পারবেন।